আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। তো এসএসসি ফল প্রকাশের জন্য প্রস্তুত, অনুমোদন মিললেই ঘোষণা। তো কবে নাগাদ ফল প্রকাশ হবে সে বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো এখানে বলা হয়েছে যে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে। এখন কেবল শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলেই চূড়ান্ত দিন নির্ধারণ করে ফল প্রকাশ করবে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সব কিছু ঠিক থাকলে আগামী 15 জুলাইয়ের মধ্যেই দেশের প্রায় 15 লাখ পরীক্ষার্থী তাদের কাঙ্ক্ষিত ফল জানতে পারবে। বিষয়টি নিশ্চিত করেছেন আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamaluddin Haider. তিনি বলেন, ফল তৈরির কাজ প্রায় শেষ। আমরা এখন সম্ভাব্য কয়েকটি তারিখ চূড়ান্ত করে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠাবো। মন্ত্রণালয় যে তারিখটির অনুমোদন দিবে সেটিতেই ফল প্রকাশ করা হবে। চূড়ান্ত তারিখ এখনও নির্ধারিত না হলেও অধ্যাপক হায়দার জানান, যেহেতু এবারের এসএসসি পরীক্ষা শেষ হয়েছে গত 15 মে, তাই শিক্ষা বোর্ডের প্রচলিত নিয়ম অনুযায়ী 60 কর্মদিবসের মধ্যে ফল প্রকাশ, অর্থাৎ 15 জুলাইয়ের মধ্যেই ফল প্রকাশ করা হবে। এবার মোট 3টি ধারাবাহিক পরীক্ষার ফল প্রকাশ হবে একযোগে। সাধারণ শিক্ষা বোর্ডের এসএসসি, মাদ্রাসা বোর্ডের দাখিল ও কারিগরি বোর্ডের এসএসসি ভোকেশনাল। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তথ্য অনুযায়ী সাধারণ 9টি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ নিয়েছে 14,90,142 জন। আর মাদ্রাসা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষায় অংশ নিয়েছেন 2,94,726 জন। কারিগরি বোর্ডের পরীক্ষার্থীর সংখ্যা 1,43,313 জন। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টার সম্মতি সাপেক্ষে মন্ত্রণালয় ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করবে। ফল প্রকাশের দিন সকাল 10টায় শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ও SMS এর মাধ্যমে ফল জানা যাবে। আগামী কয়েকদিনের মধ্যেই মন্ত্রণালয় থেকে ফল প্রকাশের তারিখ প্রকাশের নির্ধারিত দিন ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। তো আশা করি বুঝতে পেরেছ। আগামী 15 তারিখের মধ্যেই তোমাদের একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা দেওয়া হবে। তো পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো। পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।